হ্যালো ভিউয়ার্স, প্রথম হচ্ছে আমি আলুগুলোকে এভাবে কেটে নিলাম। দেখুন, এটা হচ্ছে একটি রাউন্ড করে কেটেছি আলুটা ভালো করে ধুয়ে। তো এখন হচ্ছে আমি আলুটাকে ভালোভাবে ধুয়ে এটা আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন ভিউয়ার্স, তো ভিউয়ার্স আমরা এখানে কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম এবং আমরা হচ্ছে গিয়ে এখানে কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আমরা চারটি পেঁয়াজ কেটে নেব। আমরা চারটি আলু নিয়েছি, চারটি পেঁয়াজ নিয়ে নেব এবং কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আমি এখানে কড়াইটির মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে এটা আমি বসিয়ে দিলাম। তো এখানে আমি কিছু লবণ দিয়ে দেব। তো ভিউয়ার্স, আমি এখানে কিছু লবণ দিয়ে দিলাম। তো দেখুন, আলুগুলো সিদ্ধ হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। এখানে আমি কিছু সিজনিং মশলা এনে রেখেছি, এটা আপনারা বাজারেও কিনতে পাবেন। তো ভিউয়ার্স, আমি কিছু রসুন, চারটি রসুনের কোয়া নিয়ে মানে কোয়া নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে আমি কিছু আদা নিয়ে নিলাম। এটাকে এখন মিক্স করব আমরা, তারপর আমরা আলুর চাপ বানাবো। এখানে হচ্ছে আমরা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিলাম। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এটা হচ্ছে। আর আমি আদা আর হচ্ছে রসুনটা এখানে ইয়ে করে নিলাম, সেচে নিলাম। এখানে এটা হচ্ছে, এখানে আমরা আছি একসাথে। এটা হচ্ছে আমার গিন্নি। আজ কেন মোহন উদাসী হয়ে, দেখো একটু গান গেলাম ভিউয়ার্স। তো দেখছি সুন্দরভাবে হচ্ছে। আমরা কটা খেয়ে নিলাম। তো ভিউয়ার্স, এই যে আমরা ঢেলে দিচ্ছি। ও সুন্দর করে আলুগুলো আমরা ঢেলে দিলাম এবং একটু শীতল পানি দিয়ে এগুলো আমরা ইয়ে করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর করে আস্তে আস্তে বন্ধ করে দিলাম, অফ করে দিলাম। এখন আমরা একটু তো ভিউয়ার্স, আমরা এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। হুম পেঁয়াজ আর কাঁচামরিচটা আমরা ভাজবো। ঠিক ঠিকভাবে ধরো, কীভাবে না, হ্যাঁ, যাতে একটা মানুষ এইভাবে। আমি তো ভিউয়ার্স, আমরা এখানে পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দিলাম। এখানে আরেকটু কিছু সমস্যা নেই, আরেকটু তেল লাগবে, আমরা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমরা একটু হালকা লালচা ভাব আসলে আমরা পেঁয়াজটা ভাজা বন্ধ করে দেব। তো ভিউয়ার্স, আমাদের এখানে আমি পেঁয়াজটা যাতে সুন্দরভাবে ভাজা হয় এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে। একটা জিনিস ভিউয়ার্স খেয়াল রাখবেন যে অনেক হাই তাপে পেঁয়াজ ভাজবেন না, তাহলে পেঁয়াজ পুড়ে যাওয়ার চান্স থাকে। তো ভিউয়ার্স এখন আমার গিন্নি নাড়াচাড়া করছে, আমরা পেঁয়াজটা আস্তে ভাজছি। ভিউয়ার্স আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হচ্ছে আদা আর হচ্ছে গিয়ে রসুন বাটাটা, তো আমরা এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। ভিউয়ার্স এখন এখান দিয়ে একটু জল, খুব সুন্দর ওয়েতে তৈরি হচ্ছে। দেখুন ভিউয়ার্স, পেঁয়াজটা কিন্তু এখনো পুড়ে নাই। তো এটা হচ্ছে আমাদের, আমরা জালটা দিয়ে দিচ্ছি একদম কম করে, যাতে করে পেঁয়াজটা না পুড়ে, তাহলে জিনিসটা দেখতেও ভালো লাগে না। এখন ভিউয়ার্স এর মধ্যে আমরা তো ভিউয়ার্স আমরা এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আমরা এখন আলুগুলো দিয়ে নাড়াচাড়া করব। খুব সুন্দর করে আলুগুলো দেওয়া হয়ে গেছে জন্য, যাতে দেখতে ভালো লাগে। এখন আমরা একটু মরিচের গুঁড়ো দিয়ে দেব। খুব সুন্দর গ্রান বেরিয়েছে ভিউয়ার্স, খুব সুন্দর কালার হয়েছে এবং গন্ধটাও খুব ভালো লাগছে, লোভনীয়। দেখুন ভিউয়ার্স, এই আলুর চাপটা আমি মাঝে মাঝেই বানিয়ে খাই। আমরা হলুদটাকে সুন্দরভাবে মিক্স করে দিলাম। তো ভিউয়ার্স এখন আমরা দিচ্ছি দিচ্ছি একটু আরো কম। তো ভিউয়ার্স দেখুন আমরা দিচ্ছি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম কিছু। মরিচের গুঁড়োটা আসলে যার যতটুকু ঝাল যে যতটুকু খেতে পারে ওইটার উপরে ভিত্তি করে। তো আমি ঝাল অত বেশি খেতে পারি না, দিয়ে দেবো।
আগে দিছ।
তো ভিউয়ার্স আমরা লবণ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমরা লবণ দিয়ে দিয়েছি।
ভাত হইছে নি গো?
লবণ দেওয়ার পর আমরা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, দেখুন আমরা একটি মশলা তৈরি করেছি। এই মশলাটা আমরা হচ্ছে গিয়ে আমাদের আলুর চাপে দিয়ে দেব, সেরা মশলা। দেখুন ভিউয়ার্স, তো আমরা এটা আগে দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। এখন এটা আমরা একটু ভাপা দিয়ে রাখবো ভিউয়ার্স। এখন আমরা ভাপা দিয়ে রাখছি, জালটা কমিয়ে দিতে হবে, একদম লো আঁচে দিতে হবে। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের ঝোলটা দেখছি, এটা মোটামুটি ভাবে ও খুব সুন্দর একটি ঘ্রাণ, মানে ঘ্রাণ আসতেছে, খুবই মনোমুগ্ধকর, খুব সুন্দর হয়েছে কষানোটা, কোনো কিছু অবশিষ্ট নেই। দেখুন ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা চুলাটাকে অফ করে দেবো। তো ভিউয়ার্স, এখন এটা আমরা হচ্ছে ঢেলে দেবো আমাদের পরিবেশনের যে থালা আছে ওই থালাতে। খুব সুন্দর করে ঢালছি, যাচ্ছে না কেন। হুম, খুব সুন্দর অল্প সময়ে খুব সুন্দর একটি রান্না হয়ে গেল। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটি রান্না হয়ে গেল। আহ আহ হা হা।